একটি হরিণ পানি খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও কোনো পানি না পায় হরিণটি ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ে। প্রচন্ড পানি পিপাসায় তার গলাটা স্তব্ধ হয়ে গিয়েছিল। হঠাৎ হরিণটি পানির শব্দ শুনতে পায়। কিছু দূর এগিয়ে যেতে সে একটি সুন্দর নদী দেখতে পায়। নদীর ধারে পৌঁছে সে যখন ডান দিকে তাকায় তখন সে দেখতে পায় একজন শিকারী একটি তীর নিয়ে তার দিকে শিকার করার জন্য প্রস্তুত আছে। হরিণটি যখন বাঁ দিকে তাকায় তখন দেখতে পায় একটি ঝোপের আড়ালে একটি ভয়ঙ্কর সিংহ তার দিকে পর্যবেক্ষণ করছে এবং সে যখন পিছনে ফিরে তাকায় দেখতে পায় বনে ভয়ঙ্কর ভাবে আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে। হরিণটি দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলে, আমি তো মরেই যাব, কেননা আমার শেষ ইচ্ছাটা পূরণ করি। এরপর সে শান্তভাবে নদীর পানিতে মুখ ডুবিয়ে পানি পান করতে শুরু করে। হঠাৎ করে আকাশে কালো মেঘ জমে যায়, বজ্রপাত এবং প্রচুর বৃষ্টি শুরু হয়। বৃষ্টির কারণে বনের আগুন নিভে যায়। শিকারী যখন তীর ছুটতে যায় তখন লক্ষ্যভেদ করে তীরটি সোজা সিংহের মাথায় গিয়ে লাগে। সিংহটি তখন শিকারীকে তাড়া করতে শুরু করে। হরিণটি পানি পান করে যখন চারিদিকে তাকায় তখন দেখতে পায় বনের আগুন নিভে গিয়েছে এবং শিকারীও নেই, সিংহটিও নেই। পরিস্থিতি একেবারে শান্ত। হরিণটি তখন বুঝতে পারে বিপদ যখন চারিদিক থেকে ঘিরে ধরে তখন হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করে এগিয়ে যাওয়াই উচিত।